আমার ছোট্ট সংসারে এক মাসের বাজার কি কি করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। মাসের শুরুতে প্রত্যেকটা গৃহিণী অনেক বেশি ব্যস্ত থাকে সংসারের বাজার গোছানোর কাজে, বাজার, মাছের বাজার, তারপর শুকনো বাজার যেগুলো আছে সব কিছুই। তো এদিকে আমারও ব্যস্ত সময় পার হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিতে। তো এক মাসের বাজার এখানে করা হয়েছে, প্রত্যেকটা মাসেই এই বাজারগুলো শুরুতেই করা হয়। তো বাচ্চাদের জন্য নুডলস, তারপরে গুঁড়া দুধ, সস, কারণ এগুলো যেহেতু ঘরে বাচ্চা আছে এগুলো না একটু বেশি প্রয়োজন হয়, কারণ ওরা দেখা যায় যে চিকেন ফ্রাই, তারপরে ফ্রাইড রাইস এগুলো অনেক পছন্দ করে। তো সেই সাথে মসুরের ডাল, মুগ ডাল, তেল এগুলো তো লাগেই। প্রত্যেকটা সংসারেই যে সমস্ত জিনিসপত্রগুলো প্রয়োজন হয় তো সেগুলোই আসলে টুকটাক করে অল্প অল্প করে আনা হয়। তো এর মধ্যে মসুরি ডালের যে প্যাকেটটা ছিল সেটাও কিছুটা ছিঁড়ে গেছে। তো যাই হোক, এখানে শুকনো মরিচও আনা হয়েছে অনেকগুলা। আমরা যেহেতু মধ্যবিত্ত, আমাদের কিন্তু সম্পূর্ণ মাসটা মাছ মাংস দিয়ে আমরা কাটাতে পারি না, আমাদের কিন্তু ভর্তা খাওয়াই লাগে। আর ভর্তা যদি পছন্দ করি তাহলে তো কথাই নেই। তো সেজন্য এখানে শুকনো মরিচও আনা হয়েছে। আর এই বাজারগুলো সম্পূর্ণ এক মাসের বাজার। তো এখানে এক মাসেরও অনেক দিন বেশি যাবে কিছুটা, আবার কিছুটা দেখা যাবে যে শেষ হয়ে যাবে। তো এই তো সব কিছু তো আমি ঢেলে নিয়েছি কৌটার মধ্যে, এখন রেখে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মধ্যবিত্তদের স্পেশাল একটা কৌটা বলা যায়। আর এদিকে বাজার গোছাতে গোছাতেই তো দেখা যায় যে মুরগির মাংস বাজারগুলো নিয়ে এসেছে। তো কি করব, সেগুলো গুছিয়ে আবার এগুলো কাটতে বসে পড়লাম। এখানে এই চারটা মুরগি একসাথে আনা হয়েছে। তো এই মুরগিগুলোও কিন্তু এক মাসের মধ্যেই আমার শেষ হয়ে যাবে। দেখা যাবে যে এক মাসের মধ্যেই আমার এগুলো পার করতে হবে আর কি, এক মাস। কারণ মাঝখানে কিন্তু চাইলেও আমি আর এগুলো আনাতে পারবো না, কারণ মধ্যবিত্তদের না নির্দিষ্ট একটা আয়ের উপরে যেহেতু সংসারটা চলে, তো সেই দিক চিন্তা ভাবনা করে আসলে সব কিছু করতে হয়। তো আমি ফার্স্টে তো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন একটু কেটে নিলাম। তো এখন আমি আমার সুবিধা মতো প্যাকেট করে রেখে দেব। তো এখানে আমি কিছুটা বুকের মাংস আলাদা করে রেখেছি, বিকালে নাস্তার জন্য আমার প্রয়োজন হয়। আর কিছু আমি 2-3 পিস এরকম আস্তই রেখেছি, মাঝে মধ্যে রাত্রে দেখা যায় চিকেন তান্দুরি করে আর রুটি বানিয়ে নিলে সুন্দর একটা খাবার হয়ে যায়। আর রেস্টুরেন্টে তো যাওয়া হয় না, আর আমরা মধ্যবিত্তরা কিন্তু রেস্টুরেন্টে খুব বেশি একটা যেতেও পারি না। তো যাই হোক, আমি আমার সুবিধা মতো সেগুলো পলি ব্যাগে করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন ঘরটাও একটু গুছিয়ে নিব।
সব কয়টা রুম তো আমি গুছিয়ে নিয়েছি, এখন ডাইনিং টেবিলটা একটু ভালো করে পরিষ্কার করে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর এগুলো যেহেতু এভাবেই থাকে, অনেক ধুলা পড়ে, তো সেজন্য দেখা যায় একটু প্রতিদিনই পরিষ্কার করতে হয়। আর গাছগুলো অনেকদিন যাবৎ পানি পাল্টানো হচ্ছে না, তো গাছের পানিগুলো আমি পাল্টিয়ে নিয়েছি। এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। মধ্যবিত্তদের না আর আসলে অনেক কিছু হিসাব করে চলতে হয়। আর ঘরে যদি জিনিসপত্র থাকে তাহলে কিন্তু অনায়াসে চলা যায়, আর যদি জিনিসপত্র না থাকে, শেষে টাকাও না থাকে, তাহলে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তাই মাসের শুরুতেই চেষ্টা করি সব কিছু কিনে রাখার। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।